নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। একদম এসে গেলাম হয়ে করে। আজকে কিন্তু বাড়িতেই আছি, কালকে তো চলে এসেছি ঠাকুরপুকুর থেকে। হ্যাঁ, তা আজকে আছে ভাত আছে, ডাল আছে, গন্ধরাজ লেবু আছে, পাঁপড় ভাজা আছে। হ্যাঁ, আমি কিন্তু এই পাঁপড় কটা পছন্দ করি না, তো এরা যেহেতু এইটা পছন্দ করে সেই জন্য এইটাই আনতে হয়। আর আছে ডিমের ঝোল বলুন, ডিমের কারি বলুন, ডিমের ডালনা বলুন, আলটিমেট ডিম আছে। এই হচ্ছে আজকে। যেহেতু গা হাত পা প্রচণ্ড ব্যথা ট্যাথা, আজ আর বাজার যাওয়া হয়নি। যাই হোক, এইটাই আজকে খাই। তাই আজকে রোজ রোজ এটা ওটা খেতে হবে তার কোনো আছে, ডাল ভাতটাও তো মাঝে মাঝে খেতে হয় না, ডাল ভাতকেই অমৃত সমান মনে করে নিয়ে খেতে হবে। যাই হোক, আজকে এই ডাল ভাত নিয়েই বসছি। কালকে তো সমস্ত দিন ওইখানটায় গেছে ভাইয়ের বাড়িতে ভয় হই করে।
ভালো মন্দ খাওয়া হয়েছে
হ্যাঁ, এবং সবাইয়ের সঙ্গে সবসময় দেখা হয় না, সবাইয়ের সঙ্গে সবাই দেখা হয় না।
আজকে। হ্যাঁ, সব ভাই বোন তো এক জায়গায় হয়েছে, ভাই বোন।
হ্যাঁ, না সবাই হয়ে এক জায়গায় হয়নি, মেজো সেজো ছিল না, ছোটো বউ ছিল না, যেহেতু মা মার জন্য হয়েছিল, তাও একটু সবার সঙ্গে সবাই দেখা হলে ভালো লাগে আর কি।
এমনি। হ্যাঁ,
বড় ভাইপোটার সঙ্গে রেয়ার দেখা হয়, সেই আমার অসুস্থ হওয়ার সময় দেখা হয়েছিল, তার সঙ্গে দেখা হলো আর কি, ভালো লাগে আর কি। সবার সঙ্গে একটু দেখা হলে ভাই বোন একসঙ্গে কী কবে আজকে মরলে কালকে দুদিন, আর আজ রাত্রিরে মরে গেলে কাল সকালে উঠে বলে দুদিন হয়ে গেছে, যা সম্পর্ক শেষ, ভুলেই যাবে, তারপর আস্তে আস্তে মনেই থাকবে না। তো এই যে দেখা হয় ভাই বোনে একটু ভালো লাগে। এইবার ভাইপো ভাইজি ভাগ্নি সবার সঙ্গেই দেখা হয়ে যায়। এখন তারা সব বড় হয়েছে। হ্যাঁ, ভাইপোটাকে আটকে রেখে দিল ভাইজি, ওর ওখানে ভাইজির ওখানেই বিয়ে হয়েছে, ওখানেই ফ্ল্যাট আছে, ও চাকরি করে, গাড়ি টাড়ি আছে, যাই হোক বিকেলবেলা গাড়ি নিয়ে বেড়াতে যাবে, সাউথ সিটি ফিটি যাবে, ওই জন্য বললো তোরা সব থেকে যা। দিয়ে এক ভাগ্নির ছেলে, মানে আমার নাতি হয়, সে তারে আবার মানিকতলার থেকে গাড়ি করে তুলে নিয়ে এলো, নিয়ে এসে ঘুরে বেড়াবে, রাত্রিবেলা ওখানে সব কাটিয়েছে, সকালবেলা আবার যাবে আর বেলে মানে বসিরহাটে। বিশাল ব্যাপার আর কি। এখন বারোটার সময় বললো এখনও যা বেরোয়নি, তার মানে বাড়িতে গিয়ে পৌঁছবে তিনটে সাড়ে তিনটে, তখন গিয়ে দুপুরের ভাত খাবে।
তো ছেলে মানুষ, ওদের হজম হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, এই বয়সে তো এনজয় করবে, করুক।
হ্যাঁ, সবাই চাকরি করে, সবকটাই চাকরি করে, বেরোবার সুযোগ পায় না।
হুম। হ্যাঁ,
কেউ পি পিডব্লিউসিতে, কেউ কগনিজেন্টে, কেউ টিসিএসে, সবাই চাকরি করে।
কালকে অভিষেককে বলেছি, এর পরের বার যখন আসবো তখন আমি বিরিয়ানি খাবো বলে সন্তুষ্ট করার জন্য।
না থাকতাম যে আসলে যখন বললো না যে গাড়িটা ফাঁকা যাচ্ছে যাবে, তা যাকগে চলে আস। না তার দুদিন থেকে আসতাম, মাছের মাথা টাথাগুলো রয়েছে সেগুলো ফুরিয়ে আসতাম, ফুরিয়ে আসতাম।
হ্যাঁ, সেগুলো ফুরিয়ে আসতে পারলাম না।
আমি রাঙাকে রাঙাদাকে বলছিলাম যে মাছের মাথাগুলো রয়েছে, বলছে ভাত রয়েছে, অনেক ভাত রয়েছে। তা আমি বলেছিল রাঙা একবার নাকি মাথা দিয়ে তো জুলু বলছে ওই গ্যাস হবে ইয়ে হবে। তাই আমি থাকলে করতাম মাথার মাছের মাথাগুলো একদিন উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, ভাল লাগে ও খেতে বেশ। হ্যাঁ হবে।
যাই হোক, হলো না এরকম।
সেই হলো না যখন ডাল ভাত খাও আর কি করবে বলো।
আমরা না এলে তো দুদু একা বসিরহাট অব্দি যেতে হতো ফাঁকা গাড়িটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এলাম বলে কুকুরটা উঠলো, মানু উঠলো, ও তো গিয়ে রাত্রেবেলা সাড়ে নটায় পৌঁছালো।
হুম, তাই তো, অনেক অনেক রাত্রির হয়েছে।
হুম, কারণ নামাতে নামাতে গেছে না।
তো ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার, নমস্কার।